অথচ হযরতে বেলাল কত গরিব ছিল, এত গরিব হযরতে বেলাল। এই হযরতে বেলালকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আনফিক ইয়া বেলাল, ও বেলাল তুমি আল্লাহর রাস্তায় খরচ করো। কি করো? আল্লাহর রাস্তায় দান করো। আনফিক ইয়া বেলাল উনফিকা আলাই, যদি তুমি আল্লাহর রাস্তায় খরচ করো আল্লাহ তোমাকে দান করবেন। অথচ মদিনার মধ্যে সবচাইতে গরিব সাহাবী হযরতে বেলাল, নিজের লজ্জা স্থান ঢাকার মতন কোনো কাপড় ছিল না হযরত বেলালের, কিন্তু এত গরিব হয়েও আল্লাহ রসুল তাকে ডাক দিয়ে বলে, বেলাল দান করো। দান করো না কেন? দান করো। আপনারা দান করবেন তো? যা আছে সে থেকে দান করতে হবে। তাহলে মুত্তাকিদের এক নম্বর বৈশিষ্ট্য হলো মুত্তাকিরা দান করে, সুখে দুঃখে, সুখে দুঃখে দান করে। দুই নম্বরে আসি, দুই নম্বর হলো ওয়াল কাযিমিনাল গায়জ, মুত্তাকিরা রাগ করে না। মুত্তাকিরা রাগ করে না। আজকে রাগের জন্য একজন আরেকজনের উপরে ঝাঁপিয়ে পড়ে তাকে হত্যা পর্যন্ত করে দিচ্ছে। কথা বলেন ঠিক কি না? কিসের রাগ তোমার? এত অহংকার রাগ কোথা থেকে আসে তোমার? রাগ বর্জন করতে হবে। এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমি কি করবো, একটা নসিহত করেন। আল্লাহ রাসূল বলছে, লা তাগদাব, রাগ করো না। নবীজির কাছে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ আবার একটা নসিহত করেন। নবীজি বললেন, লা তাগদাব, রাগ করো না। তৃতীয়বার আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ নসিহত করেন। রাসূল রাসূল বলল, লা তাগদাব, রাগ করো না। তিনবার একই কথা বললেন, তিনবার একই কথা বললেন, রাগ করো না, লা তাগদাব, রাগ করো না। নিজেকে রাগ মনে করে খুব বীর মনে করো। অনেকে সমাজে আছে রাগ দেখায়, ওর রাগের কারণে এলাকার মানুষ কথা বলতে পারে না। চামড়া তুলে দিবেন এই বেয়াদবগুলো, একসাথে হয়ে ঐক্য হয়ে এই চামড়া তুলে দিবেন যারা নেতা সাজে এলাকার মধ্যে। ফাইজলামি করো, অন্য জায়গায় যে করো, সমাজের মধ্যে এলাকার মধ্যে ফাউ রাগ করে তুমি আমাদেরকে দেখিও না। কথা বলেন ঠিক কিনা? কিসের রাগ তোমার? কিসের বাহাদুরি তোমার? রাগ করা যাবে না, নিজেদেরকে বাহাদুরি মনে করো। আল্লাহ রসুল বলেছেন, লাইসা শাদীদু বিসুরআহ ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। রাগ করে কাউকে মেরে শোয়ায় দিলে, শক্তি দিলে, কারোর সাথে কুস্তিতে লড়িয়ে যদি তুমি নিজেকে বাহাদুরি দাবি করো, আল্লাহ রসুল বলে ওইটা বাহাদুরি না, বরং বাহাদুরি হলো রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখা। রাগের সময় যারা নিয়ন্ত্রণ রাখে নিজেকে, তারাই হলো বাহাদুর, তারাই হলো শ্রেষ্ঠ। রাগ হয়েছে, মারামারি শুরু হয়ে গেছে, ওই রাগ থেকে যায় অর্ধেক রাগ পরে আবার এক সময় অনেক ঘটনা দেশের মধ্যে এখন ঘটছে কিনা, অনেক পুরাতন রাগ জমিয়ে রেখেছে, মানুষের সাথে কথা বন্ধ হয়ে গেছে তিন চার মাস, সাত মাস, এক বছর, একদিন একা একা তাকে পেয়েছে, জঙ্গলে এনে বন্ধুরা মিলে তাকে কুপিয়ে হত্যা করেছে। আছে না নাই?
কাকে হত্যা করো তুমি? তোমার এক মুসলিম ভাইকে হত্যা করো, আর ওটার কারণে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে ঢুকাবেন, আর কোনোদিন তোমাকে জাহান্নামের থেকে বের করবেন না। সাবধান মুসলমানেরা, রাগ করা যাবে না। কিসের রাগ তোমার? মুমিন মুমিন মুসলমান ভাই ভাই, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। মুমিন মুসলমান ভাই ভাই, এরা প্রাচীর দিকে থাকো তোমরা। আল মুসলিম ওয়া আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, তোমরা একে অপরের সাথে রাগ দেখে মারামারি ঝঞ্ঝাট করো না। আইনটা কার? ওয়াল কাযিমিন আল গায়দ ওয়াল আফিন, ক্ষমা করে দেন। তিন নম্বর গুণ, মুমিন বান্দার তিন নম্বর গুণ ক্ষমা করে দিতে হবে। রাগ হয়েছে, অশ্লীল কথা বলেছে, আপনাকে গালি দিয়েছে, কিছু করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুলুক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুলুক কেমন ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে কিছু বলতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মার খাইতো, অপরজনকে বলতো না কিছু, হাত ধরে আদর করে দিতেন। তিন নম্বর বৈশিষ্ট্য হলো ক্ষমা করে দিতে হবে, মাফ করে দিতে হবে। কি করবেন? মাফ করে দিবেন। আপনি যদি মাফ করে দেন তাহলে আল্লাহ আপনাকে মাফ করে দিবে। আপনি আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ অপরাধ করেছি ক্ষমা করে দাও। শবে বরাতে মাফ চান, শবে কদরে মাফ চান, কিন্তু পাশের বাড়ির লোকের সাথে আপনি কথা বলেন না, আবার আপনি মাফ চান। আপনি তার সাথে কথা বলে তাকে মাফ করে দেন, মিটায়ে দেন। আপনি তার সাথে কথা বলেন না, আল্লাহর কাছে মাফ চাইতে আপনার লজ্জা লাগে না? আপনি তো তাকেই মাফ করতে পারছেন না, তাহলে আপনি আল্লাহর কাছে মাফ চান কিভাবে? আপনি তাকে আগে মাফ করে আল্লাহর কাছ থেকে ক্ষমা নেন। কথা বলেন ঠিক কিনা? পাশের বাড়ির লোকের সাথে আপনি বছর কি বছর কথা বলেন না, সম্পর্ক নাই। তার একটা মুরগি আপনার বাড়িতে আসলে ফিরায় দেন না, মেরে ফেলেন। তার সাথে আপনার কথা বন্ধ, এখন আপনি আল্লাহর কাছে ক্ষমা চান কোন দুঃখে? কি করে ক্ষমা চান আল্লাহর কাছে? আপনি আগে তার হাত ধরে মাফ চেয়ে নেন, তারপরে ক্ষমা চান। এটা হলো তিন নম্বর বৈশিষ্ট্য, মাফ করে দিতে হবে। চার নম্বর বৈশিষ্ট্য হলো যদি আমাদের অন্যায় হয়ে যায়, আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, যদি নফসের কারণে আমরা জুলুম করে ফেলি, আমরা যদি অশ্লীলতা করে ফেলি, তাহলে মাফ চাবো একজনের জন্য, একজনের কাছে তিনি কে?
আল্লাহ।
মাফ চাবো একজনের কাছে তিনি কে? আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। আল্লাহ রাসূল বলেন যদি কেউ মাফ চায়, আল্লাহ তাআলা তাকে ধুয়ে মুছে পবিত্র বানিয়ে দেয়, এমন পবিত্র বানিয়ে দেয় যে সন্তান যখন মায়ের গর্ভ থেকে খালাস হয়, যেমন তার কোনো গুনাহ থাকতে পারে না, ওই তওবাকারী তার চাইতেও পবিত্র হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত ভাইরা, আপনি মাফ চাবেন আল্লাহর কাছে, লজ্জা নাই। অপরাধ করেছেন, অন্যায় করেছেন, জুলুম করেছেন, নির্যাতন করেছেন, যদি এই যে যে এমপি গুলো নির্যাতন করেছে এরা তো তওবা করে ফিরে আসে, এদেরকে কিছু বলা যাবে না, ঠিক কিনা? যদি তওবা করে অনুতপ্ত হয় রবের কাছে, কিন্তু এরা তো অনুতপ্ত হবে কি? এদেরকে দেখলাম আদালত থেকে আরেকটা আদালতে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, এক একটা মন্ত্রী এমপির যে মুখের হাসি, হাসি দেখেই মিজাজ খারাপ হয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? অথচ আলেমদেরকে হাতের মধ্যে ডান্ডা বেড়ি, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি, কোমরে দড়ি। খালিদ সাইফুল্লাহ আইয়ুবী অত্যন্ত একটা নমনীয় একজন মানুষ, তাকে পর্যন্ত তোমরা টাইনে হেসড়ে আদালতে নিয়ে গেছো, তোমরা অসুস্থ বানিয়ে ফেলেছো বিনা একজন নিরপরাধী মানুষকে। আল্লামা মামুনুল হককে তোমরা যেমন ভাবে কষ্ট দিয়েছো, আমির হামজাকে যেমন ভাবে তোমরা কষ্ট দিয়েছো, প্রত্যেকটা আলেমের হাতের মধ্যে রশি ছিল, পায়ের মধ্যে রশি ছিল। আমরা জানতে চাই, তাওহীদি জনতা জানতে চাই, বাংলার মুসলমান জানতে চাই যে এদের হাতের মধ্যে কেন রশি নাই, এরা কেন জামাই আদর করে এদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, এটার জবাব চাই, জবাব দিতে হবে এদের। ডক্টর ইউনূস আনতা আনতা ভাব শুরু করেছে, এদের যদি শায়েস্তা করতে না পারেন তাওহীদি জনতার হাতে তুলে দেন, এদেরকে জুতা পিটা করে সমাজ থেকে তাদের মৃত্যু দান করবে, কথা বলেন ঠিক কিনা? ফাজলামের একটা সীমা থাকা দরকার। প্রত্যেকটা আলেমকে তোমরা যে নির্যাতন করেছো, যে নিপীড়ন তোমরা করেছো, প্রত্যেকটা আলেমকে তোমরা অসুস্থ বানিয়ে দিয়েছো, তারা নিরপরাধ মানুষ, তারপরে তোমরা তাদের সাথে যে অন্যায় করেছো, অথচ তোমরা এখন বিদেশ যেয়ে যেয়ে তোমরা ভুল স্বীকার না করে আবার বলো আমি আসি,
আমি আস
যে কোনো টাইমে আমি ঢুকে যেতে পারি, চট করে ঢুকে যেতে পারি, আসো, তাওহীদি জনতা তোমার জুতোর মালা নিয়ে তোমার জন্য দাঁড়িয়ে আছে। এজন্য সম্মানিত ভাইয়েরা, আপনারা আলেমদের পক্ষে থাকবেন তো?
ইনশাআল্লাহ।
আলেমদের পক্ষে থাকবেন। আলেমরা কষ্ট করে দিনের জন্য, দিনের স্বার্থে। দেখেছেন তো দিনের আলেমরা কত কষ্ট করেছে। আর যারা নেতা, যারা সমাজের মধ্যে নেতা সাজে, এরা শুধু খাওয়ার জন্য, তাছাড়া আর কিছুই না এদের। জনগণের পিছনে এরা থাকবে না, জনগণের জন্য কিছু করবে না। আল্লাহ আলেমদের পক্ষে থাকার তৌফিক দান করো।
অল্প
সম্মানিত ভাইয়েরা, যেহেতু একটা মাহফিল দিতে কিন্তু অনেক খরচ হয়, কি হয় না? আমার নইমিয়া মাদ্রাসায় মাহফিল আমাদের অত্যন্ত খরচ। এই এক মাস ধরে প্রস্তুতি নিয়ে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি। আর এখানে যুবক ভাইয়েরা, মসজিদের পক্ষ থেকে ভাইয়েরা মাহফিল দিয়েছে, খরচ তো কিন্তু অনেক হয়। এই যে প্যান্ডেল, মাইকিং, অনেক খরচ। তা আপনারা যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দিতেন দিনের স্বার্থে, এই যে যদি মুত্তাকিদের গুণ অর্জন করতে চান, তাহলে খুব ভালো হইতো যে যদি মাহফিলের ময়দান থেকে যদি কিছু টাকা আপনারা কালেকশন করে দিতেন। আমার প্রত্যেকটা ভাইয়েরা।